জন্ম নিয়ন্ত্রণের জন্য আপনার জন্য বেস্ট বা উত্তম কোনটা? এটা এক কথায় উত্তর দেওয়া সো ডিফিকাল্ট, কিন্তু বিষয়টা হচ্ছে যদি আপনি নতুন বিবাহিত হন সেক্ষেত্রে আসলে বাচ্চাটা নেওয়াটাই উত্তম আমি বলবো। আর দেখা যাচ্ছে যে মেডিকেল সায়েন্সের কোনো জটিলতা রয়েছে, স্বামী স্ত্রীর ভিতরে একটু সমস্যা আছে, স্ত্রীর বয়স কম হচ্ছে বা এই মুহূর্তে বাচ্চা নিলে স্ত্রীর শারীরিক কোনো সমস্যা দেখা দেবে, সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কন্ডম ইউজ করতে পারেন, যেটাকে আমরা বলি টেম্পোরারি ব্যারিয়ার মেথড। এই মেথডটা ইউজ করলে আপনার সিমেন্টটা যেহেতু ভিতরে পাস করবে না, তাহলে আশা করি আপনি যখনই এটা বন্ধ করবেন এক দুই মাস পরে চাইলে আপনার বাচ্চা হয়ে যেতে পারে। কিন্তু এখানে প্রবলেমটা হয় যে সমস্ত স্বামী স্ত্রী জেনে না জেনে ভুলবশত এলাকার ফার্মেসি থেকে ইমার্জেন্সি পিল বা যে কোনো জন্ম নিয়ন্ত্রণের জন্য যেই সমস্ত পিলগুলো বাজারে পাওয়া যাচ্ছে সেটা খাচ্ছে, ফলে তার মাসিকের ইরেগুলারিটিস, অনিয়মিত মাসিক হচ্ছে, তলপেটে ব্যথা করছে, পরবর্তী সন্তান নেওয়ার সময় মারাত্মক আকারে জটিলতা ধারণ করছে। বেস্ট উত্তম হচ্ছে সেফ পিরিয়ড, এক কথা যেটা বলে, এটা একটু জটিল। এটা হচ্ছে আপনার স্ত্রীর যদি মাসিক যে চক্রটা থাকে একদম শেষ মুহূর্তে এই সময়টা বোঝা যায় যে এই সময়টা আপনি লাস্টের দশ দিন যদি রিস্ক না দিতে চান এক সপ্তাহে মিলন করতে পারেন, এই সময়টা কোনো ধরনের কনসেপ্ট হয় না। আর প্রথম মাসিক হয়ে গেল তার পরপরই এই প্রথম সপ্তাহটাও একটু নিরাপদ, এই সময়টা একটু ঝুঁকিপূর্ণ থাকে ওই শেষের সপ্তাহ থেকে। তাহলে সব থেকে বেশি রিস্ক হচ্ছে, ঝুঁকিপূর্ণ হচ্ছে মাঝের দশ দিন। এখানে বলা হচ্ছে সেফ পিরিয়ডটা মোটামুটি নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট সেফ, কিন্তু এটা হিসাবের জটিলতার কারণে অনেক স্বামী স্ত্রী এটাকে মেনটেন করতে পারে না, একটু এদিক সেদিক হয়ে যায়, তখন কনসেপ্ট হয়ে যায়। অনাকাঙ্ক্ষিত যখন গর্ভধারণটা হয়ে যাচ্ছে, স্ত্রীর সাইকোলজিক্যাল মানসিকভাবে একটা ডিপ্রেশন হচ্ছে, পারিবারিক কোনো সমস্যা হতে পারে, তার অনেক সময় ক্যারিয়ারের প্রবলেম হতে পারে। সেই জন্য সন্তান নিতে হলে পরে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে পরিকল্পিতভাবে নিলে পরে আপনাদের যেমন আনন্দের একটা কারণ হবে, বাচ্চারও ভালো থাকবে, মাও ভালো থাকবে। সেই জন্য সেফ পিরিয়ডটা আমরা একটু বুঝে শোনার চেষ্টা করলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছায় যেতে পারবেন বলে আমরা আশা করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।